আসসালামু আলাইকুম সবাইকে, welcome to seven minute classroom. আজকে আমরা তোমাদের ষষ্ঠ শ্রেণীর তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বা আমরা যেটাকে সাধারণত আইসিটি বলে থাকি সেই বইটির অধ্যায় একের পাঠ এক এবং দুই সম্পর্কে আলোচনা করব। তো আমরা প্রথমে সূচিপত্রে চলে যাই। আমরা দেখতে পাচ্ছি অধ্যায় এক অর্থাৎ প্রথম অধ্যায়, যেটির নাম হচ্ছে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি পরিচিতি। অর্থাৎ আমরা আজকে এই অধ্যায়টি সম্পর্কে যদি আমরা আলোচনা করতে যাই তাহলে আমরা জানতে পারবো তথ্য এবং যোগাযোগ প্রযুক্তির পরিচিতি সম্পর্কে। তো আমরা অধ্যায়টিতে চলে এসেছি। প্রথম অধ্যায় তথ্য ও যোগাযোগ প্রযুক্তি পরিচিতি। তো অধ্যায়ের শুরুতেই তোমাদের অধ্যায়টা একবার পড়ার পর তোমরা কি কি শিখতে পারবা এখানে বলে দেওয়া হয়েছে। যেমন তথ্য ও যোগাযোগ প্রযুক্তি কী তা বর্ণনা করতে পারবো, উপাত্ত আর তথ্যের মধ্যে পার্থক্য কী তা উদাহরণ সহ বর্ণনা করতে পারবো, কোথায় কোথায় তথ্য ও প্রযুক্তি ব্যবহার করা যেতে পারে তা বর্ণনা করতে পারবো, তথ্য ও যোগাযোগ প্রযুক্তির গুরুত্ব ব্যাখ্যা বর্ণনা করতে পারবো, নিজের স্কুলে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি ব্যবহার নিয়ে একটা পোস্টার তৈরি করতে পারবো। এছাড়াও আমরা নানাভাবে কিন্তু এখান থেকে আমরা বিভিন্ন কিছু শিখতে পারবো। তো পাঠ এক যেটা, সেখানে বলা হয়েছে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির ধারণা। আমরা পাঠটা তাহলে একবার পড়ি। তথ্য ও যোগাযোগ শব্দ দুটি আমাদের খুব পরিচিত, আর প্রযুক্তির অনেক উদাহরণ আমাদের চারপাশে ছড়িয়ে আছে। আমরা যখন তথ্য ও যোগাযোগ প্রযুক্তি কথাটি বলি তখন আমরা কিন্তু বিশেষ একটা বিষয় বোঝাই। সেই বিশেষ বিষয়টি বোঝার জন্য প্রথমে কয়েকটি ঘটনার কথা কল্পনা করা যাক। অর্থাৎ আমাদের কিছু ঘটনার মাধ্যমে এই তথ্য প্রযুক্তির ধারণা দিতে চেয়েছে। আমরা ঘটনাগুলো প্রথমে পড়ে ফেলি। ঘটনা এক, মাসুমের বাড়ি ভোলা জেলার চরফ্যাশন উপজেলায়। তার বাবা সাগরে মাছ ধরে সংসার চালান। নৌকা নিয়ে সাগরে যাওয়ার সময় তার বাবা সব সময় ছোট একটা রেডিও সাথে নিয়ে যান। একদিন মাসুম তার বাবাকে জিজ্ঞেস করলো, বাবা তুমি সব সময় রেডিওটি নিয়ে যাও কেন? বাবা বললেন, সাগরে যদি বৃষ্টি ঝড় হয় সেই খবরটা আমি দ্রুত রেডিওতে পেয়ে যাই। তাহলে এখানে আমাদের একটা যোগাযোগ প্রযুক্তি অর্থাৎ রেডিওর ব্যবহারটা এখানে উল্লেখ করা হলো। দেন ঘটনা দুইয়ে বলা হয়েছে, নেত্রকোনা জেলার আটপাড়া উপজেলার কৃষক ইউনুস একদিন বাংলাদেশ টেলিভিশনে কৃষি দিবানিশি অনুষ্ঠানটি দেখছিলেন। সেখান থেকে জানতে পারলেন স্ট্রবেরি নামে একটা বিদেশি ফল নাকি বাংলাদেশেও চাষ করা সম্ভব। ইউনুস খুবই উৎসাহী একজন কৃষক। তিনি চার মাস খাটাখুটনি করে তার এক একর জমিতে স্ট্রবেরি চাষ করলেন। খুব ভালো ফলন হলো।
এই সুস্বাদু আর পুষ্টিকর ফল বাজারে বিক্রি করলেন এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায়। তার নতুন একটা জীবন শুরু হলো তখন। অর্থাৎ এখানে কৃষিতে প্রযুক্তির ব্যবহার সম্পর্কে উল্লেখ করা হয়েছে। তারপর ঘটনা তিন, শ্রাবণী পঞ্চম শ্রেণীর সমাপনী পরীক্ষা দিয়েছে। তার বাবা মা ভেবেছিলেন পরীক্ষার ফলাফল জানতে তাদের স্কুলে যেতে হবে। শ্রাবণী তার বাবা মাকে বলল যে মোবাইল টেলিফোনের একটা বিশেষ নম্বরে তার রোল নম্বর আর বোর্ডের আইডি লিখে একটা এস এম এস পাঠালেই ফলাফল চলে আসবে। তার বাবা মা প্রথমে বিশ্বাস করতেই চাইলেন না, কিন্তু যখন এস এম এসটি পাঠালেন সাথে সাথে ফিরতি এস এম এসে শ্রাবণীর ফলাফল চলে এলো। সে জিপিএ পাঁচ পেয়েছে। শ্রাবণীর খুশি দেখে কে? অর্থাৎ এখানে দৈনন্দিন জীবনে আমরা যেমন কিভাবে প্রযুক্তির একটা সাহায্য পেলাম এখানে উল্লেখ করা হয়েছে। ঘটনা চার, এই বছর জাতীয় রচনা প্রতিযোগিতার বিষয় ছিল বাংলাদেশের মুক্তিযুদ্ধ। রাশেদ ঠিক করলো সে অংশগ্রহণ করবে, কিন্তু মুক্তিযুদ্ধের অনেক খুঁটিনাটি সে জানে না। কোথায় সে খুঁজে পাবে তা নিয়ে যখন সে চিন্তা করছে তখন তার ইন্টারনেটের কথা মনে পড়ল। একটা কম্পিউটারের সামনে বসে বাবার সহায়তায় ইন্টারনেট থেকে সে মুক্তিযুদ্ধের অনেক তথ্য সংগ্রহ করে। সেগুলো ব্যবহার করে চমৎকার একটা রচনা লিখে সে প্রতিযোগিতায় পাঠিয়ে দিল। এই ঘটনাটা দ্বারা আমরা বুঝতে পারলাম প্রযুক্তি কিন্তু আমাদের দৈনন্দিন বিভিন্ন জীবনেই ব্যবহার করা হচ্ছে। এরপর ঘটনা পাঁচ, ঢাকায় তখন ক্রিকেট বিশ্বকাপ খেলা হচ্ছে। রিয়া আর অন্তু তাদের বাবার কাছে আবদার করলো যে তারা খেলা দেখবে। বাবা অনেক চেষ্টা করেও টিকিট জোগাড় করতে পারলেন না। তখন হঠাৎ মনে পড়লো ঢাকা বিশ্ববিদ্যালয়ে বড় পর্দায় ক্রিকেট খেলা দেখানো হয়। বাবা খেলার দিন রিয়া আর অন্তুকে নিয়ে সেখানে চলে এলেন। বিশাল বড় পর্দায় খেলা দেখতে পেয়ে তাদের মনে হলো বুঝি মাঠে বসেই খেলা দেখছে। অর্থাৎ এখানে বড় পর্দায় বলতে মাল্টিমিডিয়া প্রজেক্টরে বড় পর্দায় খেলা দেখানো হচ্ছে, এই সম্পর্কে বলেছে। তাহলে আমরা এই পাঁচটা ঘটনা আমাদের পড়া শেষ হলো। এরপর কি বলেছে, তোমাদের বেশ কয়েকটা ঘটনার কথা বলা হলো। মনে হতে পারে একটা ঘটনার সাথে অন্য ঘটনার কোনো মিল নেই, কিন্তু একটু চিন্তা করলেই তোমরা বুঝতে পারবে আসলে প্রত্যেকটা ঘটনার মাঝেই একটা মিল রয়েছে। প্রত্যেকটা ঘটনাতেই তথ্যের আদান প্রদান হয়েছে। মাসুমের বাবা রেডিও থেকে ঝড় বৃষ্টির তথ্য জানতে পেরেছেন, ইউনুস টেলিভিশনে স্ট্রবেরি চাষের তথ্য পাচ্ছেন, শ্রাবণী মোবাইল টেলিফোনে তার পরীক্ষার ফলাফলের তথ্য পেয়ে যাচ্ছে, রাশেদ ইন্টারনেট থেকে মুক্তিযুদ্ধের তথ্য পাচ্ছে, আর সবশেষে রিয়া আর অন্তু বড় পর্দায় ক্রিকেট খেলার তথ্য পেয়ে যাচ্ছে। এই তথ্যগুলো দেওয়ার জন্য নিশ্চয়ই কোনো না কোনো প্রযুক্তি ব্যবহার করা হচ্ছে। এই তথ্য দেওয়া নেওয়া কিংবা সংরক্ষণ করার যে প্রযুক্তি সেটাই হচ্ছে তথ্য প্রযুক্তি। তাহলে তোমাদের তথ্য প্রযুক্তি কি? তথ্য প্রযুক্তির এখানে একটা সংজ্ঞা দেওয়া হয়েছে যে তথ্য দেওয়া নেওয়া কিংবা সংরক্ষণ করার যে প্রযুক্তি সেটাই হচ্ছে তথ্য প্রযুক্তি। তোমরা বুঝতেই পারছো তথ্যের দেওয়া নেওয়ার এই ব্যাপারটি একদিনে হয়নি। একসময় মানুষ একজনের সাথে আরেকজনের কথা বললে বলেই শুধু তথ্য বিনিময় করতে পারতো। তারপর মাটি, পাথর, গাছের বাকলে লিখে তথ্য দেওয়া নেওয়া শুরু হলো। চীনারা কাগজ আবিষ্কার করার পর হতে তথ্য দেওয়া নেওয়ার সুযোগ অনেক বেড়ে যায়। টেলিফোন আবিষ্কার হওয়ার পর তথ্য বিনিময় একটি নতুন জগতে পা দিয়েছিল। তারবিহীন ওয়্যারলেস তথ্য পাঠানো বা বেতার আবিষ্কারের পর সারা পৃথিবীটাই মানুষের হাতের মুঠোয় চলে আসতে শুরু করে। আর এখন সেই ইতিহাস বুঝি বলেই শেষ করা যাবে না। অর্থাৎ তথ্য ও প্রযুক্তির আমরা ধারণা সম্পর্কে কিন্তু এখানে জানলাম। তোমরা এখানে এই প্রশ্নটা দাগিয়ে রাখতে পারো যে চীনারা অর্থাৎ কোন দেশের লোকরা কাগজ আবিষ্কার করে, সেটার উত্তর আমরা এখান থেকে জানতে পেরেছি, চীনারা কাগজ আবিষ্কার করে। তারপর আমরা দ্বিতীয় পাঠে চলে যাই, তথ্য ও যোগাযোগ প্রযুক্তির ধারণা। এই পাঠটাতে আমরা ধারণাটা আরও বিস্তারিতভাবে জানব। তো আমরা পড়া শুরু করি। একটা সময় ছিল যখন এক দেশ থেকে অন্য দেশে কেউ চিঠি লিখলে সেই চিঠি যেতে এক থেকে দুই সপ্তাহ লেগে যেত। তার কারণ চিঠিগুলো লেখা হতো কাগজে, খামের উপর ঠিকানা লিখতে হতো এবং সেই চিঠি জাহাজ, প্লেন বা গাড়িতে করে এক দেশ থেকে আরেক দেশে যেত। তারপর সেগুলো আলাদা করা হতো। সবশেষে কোনো না কোনো মানুষ খামের ওপর সেই ঠিকানা দেখে বাড়িতে বাড়িতে পৌঁছে দিত। এখনও সেরকম চিঠি লেখা হয়। আপনজনের হাতে লেখা একটা চিঠির জন্য এখনও সবাই অপেক্ষা করে থাকে, কিন্তু কাজের কথা বিনিময় করার জন্য এখন নতুন অনেক পদ্ধতি বের হয়েছে। সেগুলো ব্যবহার করে চোখের পলকে মানুষ এক দেশ থেকে আরেক দেশে চিঠি পাঠাতে পারে। শুধু কি চিঠি? চিঠির সাথে ছবি, কথা, ভিডিও সব কিছু পাঠানো সম্ভব। বলতে পারো পৃথিবীটা একেবারে হাতের মুঠোয় চলে এসেছে। অর্থাৎ আমরা মূলত এখান থেকে বুঝলাম যে পূর্বে চিঠি পাঠানো হতো, এখন চিঠিও পাঠানো হয়, পাশাপাশি কিন্তু বিভিন্নভাবে বর্তমানে যেগুলো ডিজিটালভাবে চিঠি বা তথ্য আদান প্রদান হচ্ছে, সেভাবেও কিন্তু ছবি, কথা, ভিডিও বিভিন্নভাবে বিভিন্ন তথ্য আদান প্রদান হচ্ছে। তো পৃথিবীকে আমরা বলতে পারি যে হাতের মুঠোয় পৃথিবীটা চলে এসেছে। একটা গ্রামে যেরকম একজন মানুষ আরেকজনের সাথে যখন খুশি যোগাযোগ করতে পারে, ঠিক সেরকম পুরো পৃথিবীটাই যেন একটা গ্রাম, সবাই সবার সাথে যোগাযোগ করতে পারে। সেটা বোঝানোর জন্য গ্লোবাল ভিলেজ বা বৈশ্বিক গ্রাম নামে নতুন শব্দ পর্যন্ত আবিষ্কার হয়েছে। বাস্তবে পাশাপাশি না থাকলেও কার্যত ভার্চুয়ালি আমরা সবাই পাশাপাশি। অর্থাৎ আমরা জানলাম যে পৃথিবীকে একটা গ্রাম বা গ্লোবাল ভিলেজ বা বৈশ্বিক গ্রাম হিসেবে উল্লেখ করা হয়েছে। অর্থাৎ মূলত বলা হচ্ছে যে বাস্তবে আমরা সবাই কাছাকাছি না থাকলেও আমরা কার্যত অর্থাৎ ভার্চুয়ালি আমরা সবাই পাশাপাশি। এরপর বলা হয়েছে এ সবই সম্ভব হয়েছে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির কল্যাণে। এই তথ্য ও যোগাযোগ প্রযুক্তিকে বাস্তবে রূপদান করার জন্য যে প্রযুক্তিটি সবচেয়ে বেশি সাহায্য করেছে সেটি হচ্ছে ডিজিটাল ইলেকট্রনিক্স। তাই আমরা অনেক সময় বলি এই যুগটাই হচ্ছে ডিজিটাল যুগ। শুধু তাই না, আমরা বলি আমাদের প্রিয় দেশটাকেই আমরা ডিজিটাল বাংলাদেশ করে ফেলবো, যার অর্থ একেবারে আধুনিক প্রযুক্তি ব্যবহার করে বাংলাদেশের সব মানুষের জীবন সহজ করে দিব, সবার দুঃখ দুর্দশা দূর করে জীবনকে আনন্দময় করে দিব। অর্থাৎ এখানে বলা হয়েছে তথ্য এবং যোগাযোগ প্রযুক্তিকে বাস্তবে রূপদান করার জন্য যেই প্রযুক্তিটা সবচেয়ে বেশি প্রয়োজন বা সাহায্য করেছে সেটা হচ্ছে ডিজিটাল ইলেকট্রনিক্স। অর্থাৎ এই ডিজিটাল ইলেকট্রনিক্স এই প্রযুক্তিটির নামকরণের কারণে বর্তমান যুগকে ডিজিটাল যুগ বলা হচ্ছে, বাংলাদেশকে ডিজিটাল বাংলাদেশ বলা হচ্ছে। এবং ডিজিটাল বাংলাদেশ কিভাবে হচ্ছে এখানে কিন্তু আমরা জানতে পেরেছি, যার অর্থ একেবারে আধুনিক প্রযুক্তি ব্যবহার করে বাংলাদেশের সব মানুষের জীবন সহজ করে দেব, সবার দুঃখ দুর্দশা দূর করে জীবনকে আনন্দময় করে দিব। এরপরে বলা হয়েছে তোমরা নিশ্চয়ই এতক্ষণে বুঝে গেছো প্রযুক্তি বলতে আমরা কি বোঝাই। বিজ্ঞানের তথ্যের উপর নির্ভর করে তৈরি করা নানা রকম যন্ত্রপাতি আর কলাকৌশল ব্যবহার করে যখন মানুষের জীবনটাকে সহজ করে দেওয়া হয় সেটাই হচ্ছে প্রযুক্তি। এখানে তোমাদের প্রযুক্তির সংজ্ঞাটা কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। তারপর এখানে তোমাদের কিন্তু একটা বিষয় খেয়াল রাখতে হবে, অনেক প্রযুক্তি মানুষের জীবন সহজ করতে গিয়ে জীবনটাকে অনেক জটিল করে দেয়। অনেক প্রযুক্তিকে একদিকে মানুষের জীবনকে সহজ করেছে কিন্তু অন্যদিকে পরিবেশ নষ্ট করে বিপদ ডেকে আনছে। আবার অনেক প্রযুক্তি আছে যেটা আমাদের প্রয়োজন নেই, তবুও আমরা সেই প্রযুক্তির লোভ করে অশান্তি ডেকে আনি। অর্থাৎ এখানে প্রযুক্তির কিছু খারাপ দিক সম্পর্কেও কিন্তু বলেছে। এরপর বলা হয়েছে একটা সময় ছিল যখন তথ্য প্রযুক্তি ব্যবহার করতো শুধু বড় বড় দেশ কিংবা বড় বড় প্রতিষ্ঠান। তার কারণ তথ্য প্রযুক্তি ব্যবহার করার জন্য প্রয়োজন হতো কম্পিউটার, আর সেই কম্পিউটার তৈরি করা কিংবা ব্যবহার করার ক্ষমতা সবার ছিল না। তখন একটা কম্পিউটার রাখার জন্য রীতিমতো একটা আস্ত দালান লেগে যেত। তার তার কার্যক্ষমতাও ছিল খুব কম। সেই কম্পিউটার একদিকে দেখতে দেখতে ছোট হতে শুরু করেছে, অন্যদিকে তার কার্যক্ষমতাও বাড়তে শুরু করেছে। তোমরা শুনলে অবাক হয়ে যাবে, এক সময় কম্পিউটার কিনতে কিনতে লক্ষ লক্ষ টাকা লাগতো। এখন তার থেকে শক্তিশালী কম্পিউটার তোমার পরিচিত জনের মোবাইল টেলিফোনের ভেতরে আছে। অর্থাৎ এখানে বলা হয়েছে যে কম্পিউটারের কালের পরিবর্তনে কিন্তু কম্পিউটার হচ্ছে ছোট হওয়া শুরু করেছে এবং এর কার্যক্ষমতা ব্যাপক হারে বাড়া শুরু করেছে। এখন বর্তমানে আমরা মোবাইল টেলিফোনেও কিন্তু একটা কম্পিউটার পেয়ে যাই বলতে গেলে। তো এখানে তোমাদের এই ছবিটার মধ্যে এই জিনিসটা কিন্তু তোমাদের জন্য ইম্পর্টেন্ট।
এনিয়াক, অর্থাৎ এটা হচ্ছে একটা কম্পিউটারের কোম্পানির নাম, এনিয়াক নামের পৃথিবীর প্রথম কম্পিউটারটি রাখার জন্য দরকার হয়েছিল বিশাল একটি ঘরের। অর্থাৎ তোমাদের এখান থেকে দুইটা প্রশ্ন আসতে পারে যে পৃথিবীর প্রথম কম্পিউটারের নাম কি, এনিয়াক। আর আরেকটা কোশ্চেন আসতে পারে এনিয়াক কম্পিউটারটি রাখার জন্য কয়টা ঘরের বা কিভাবে রাখা হয়েছিল। তারপর বলা হয়েছে কাজেই বুঝতেই পারছো কম্পিউটার এখন মানুষের ঘরে ঘরে পৌঁছে যাচ্ছে। যে তথ্য প্রযুক্তি একসময় ব্যবহার করতো শুধু খুব বড় বড় প্রতিষ্ঠান কিংবা অল্প কিছু গুরুত্বপূর্ণ মানুষ, এখন সাধারণ মানুষও সেটা ব্যবহার করতে শুরু করেছে। কম্পিউটার কম্পিউটারের পাশাপাশি নতুন নতুন যন্ত্রপাতি তৈরি হচ্ছে। কম্পিউটার আর যন্ত্রপাতি ব্যবহার করার জন্য নতুন নতুন সফটওয়্যার তৈরি হচ্ছে। যোগাযোগ সহজ করার জন্য অপটিক্যাল ফাইবার কিংবা উপগ্রহ ব্যবহার করা হচ্ছে। তথ্য দেওয়া নেওয়া করার জন্য ইন্টারনেট ব্যবহার করা হচ্ছে। বাস ট্রাক চালানোর জন্য যেরকম রাস্তা বা হাইওয়ে তৈরি হচ্ছে, ঠিক সেরকম তথ্য দেওয়া নেওয়ার জন্য ইনফরমেশন সুপার হাইওয়ে তৈরি হয়েছে। সব কিছু মিলিয়ে একদিকে যেমন পৃথিবী যে কোনো প্রান্ত থেকে অন্য প্রান্তের তথ্য দেওয়া নেওয়া সহজ হয়ে গেছে, ঠিক সেরকম পৃথিবীর সবচেয়ে বেশি ক্ষমতাশালী মানুষ যে তথ্যটি নিতে পারে, একেবারে সাধারণ একজন মানুষও ঠিক সেই তথ্যটি নিজের জন্য নিতে পারে। কাজে বলা যেতে পারে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি ব্যবহার করে সারা পৃথিবীকে বদলে দেওয়ার একটা বিপ্লব শুরু হয়েছে। সেই বিপ্লব কোথায় থামবে কেউ বলতে পারে না। অর্থাৎ এখানে মূলত এই কথাটা কিন্তু তোমাদের জন্য ইম্পর্টেন্ট যে ইনফরমেশন সুপার হাইওয়ে কি। বাস ট্রাক চালানোর জন্য যেরকম রাস্তা বা হাইওয়ে আর প্রয়োজন হয়, ঠিক সেরকম হচ্ছে তথ্য আদান প্রদানের জন্য একটা হাইওয়ে বা রাস্তার প্রয়োজন হয়, সেটাকে হচ্ছে ইনফরমেশন সুপার হাইওয়ে বলা হয়েছে। তারপর এখানে কিন্তু তোমাদের তথ্য ও যোগাযোগ প্রযুক্তির বিপ্লব সম্পর্কে বর্ণনা করেছে। এরপর বলা হয়েছে তোমরা সবাই নিশ্চয়ই এতক্ষণে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বলতে আমরা কি বোঝাতে চেয়েছি তার একটা ধারণা পেয়ে গেছো। তথ্য দেওয়া নেওয়া, বাঁচিয়ে রাখা বা সংরক্ষণ করা, আবার খুঁটিয়ে খুঁটিয়ে দেখা, বিশ্লেষণ করা এবং নিজের কাজে ব্যবহার করার প্রযুক্তি হচ্ছে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি। অর্থাৎ তথ্য ও যোগাযোগ প্রযুক্তির ধারণা আমরা কিন্তু পেয়ে গিয়েছি এবং এখানে সর্বশেষে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির সংজ্ঞাটা দিয়ে দেওয়া হয়েছে। আশা করি তোমরা এই দুটি পার্ট তথ্য ও যোগাযোগ প্রযুক্তির ধারণা সম্পর্কে বুঝতে পেরেছ। আজকে এতটুকুই। এর পরের ভিডিওতে আমরা পার্ট তিন এবং চার সম্পর্কে আলোচনা করব। আশা করি তোমরা সকলে দেখবে। আল্লাহ হাফিজ।